নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice Of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। গতকাল রাতে একটি ভিডিও করেছিলাম, তাই আজকে সকালে আপনাদের কাছে আসতে হলো। আজকে রাত্রির 8টাতেও আসবো যথারীতি, কিন্তু আজকে সকালে আসতে হলো এই জন্যই। সেটা হচ্ছে, আপনারা জানেন যে গতকাল কলতান দাশগুপ্ত, ডিওয়াইএফআইয়ের রাজ্য নেতা এবং ডিওয়াইএফআইয়ের যে মুখপত্র যুবশক্তি তার সম্পাদক, অত্যন্ত সজ্জন, সংগঠক ভালো এবং পরিশীলিত কথাবার্তা বলা কলতানকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল পুলিশ, শুধুমাত্র ওই তৃণমূলের মুখপত্র কুণাল ঘোষের সাংবাদিকদের কাছে একটি প্রকাশ করা অডিওর ভিত্তিতে। সেই অডিওতে একটি ষড়যন্ত্রের কথা ছিল, সেইটা কলতানের গলা কিনা তার কোনো ভয়েস স্যাম্পল টেস্ট না করে, কলতানকে কোনো রকম 41-এর নোটিশ না দিয়ে, এমনকি তাকে গ্রেপ্তার করার পরে দুদিন ধরে তার আইনজীবীর সঙ্গে অবধি তাকে দেখা করতে দেওয়া হয়নি, সে মতো অবস্থায় লোয়ার কোর্টের অনুমতি নিয়ে 7 দিনের পুলিশি হেফাজতে ছিল কলতান। আমি যেদিনকে কলতান গ্রেপ্তার হয়েছিল, আমি সেদিনই একটি ভিডিওতে বলেছিলাম কলতান সম্পর্কে, যে কলতানকে এই পুলিশি হেফাজতের মেয়াদ মেটার আগেই বীরের মতন তাকে বের করে নিয়ে আসা হবে, যেটা হলো গতকাল বিকাশ রঞ্জন ভট্টাচার্য, মোহাম্মদ শামীম এরা মিলে লড়লেন। বিচারক তাকে জামিন তো দিলই, উল্টে বিচারক যেটা আরও বললেন যে এই ঘটনায় কলতানকে ফার্দার গ্রেপ্তার করা যাবে না বা কলতানদের ব্যাপারে এই বিষয়ে আর কোনো তদন্ত করা যাবে না, সবটাই যা বলার কোর্টকে বলতে হবে। 4 সপ্তাহ সময় দেওয়া হয়েছে রাজ্য সরকারকে ওই এ দেওয়ার জন্য, হলফনামা দেওয়ার জন্য। কলতানদের আরেকটু সময় দেওয়া হয়েছে এবং নভেম্বর মাসে সম্ভবত নেক্সট ডেট পড়েছে। অর্থাৎ এর থেকে পরিষ্কার হলো যে কলতানকে গ্রেপ্তার করাটা একটা অবৈধ ছিল। তো আজকে বিচারক এ কথাও বলেছেন, যেটা আমরাও প্রশ্ন তুলেছিলাম, যে কল রেকর্ডটা কোথা থেকে পেল কুনাল ঘোষ। কুনাল ঘোষ যতই উনি শাসক দলের মুখপাত্র হন, তার অধিকার নেই ফোনে আড়ি পাতার। তাহলে তিনি কোথা থেকে পেলেন? পুলিশ এ ব্যাপারে জিজ্ঞাসাবাদ এখন অবধি করেছে কিনা সেটা কিন্তু জানায়নি। তা পুলিশের তো উচিত ছিল কুনাল ঘোষকে জিজ্ঞাসা করার যে আপনি এটা কোথা থেকে পেলেন।
পুলিশ বলছে আমরা বিশ্বস্ত সূত্র থেকে পেয়েছি, তাহলে পুলিশ কোথা থেকে পেল সেটাও জানার দরকার। কুণাল ঘোষ কখনোই পারে না একজনের সঙ্গে অপরজনের কথাবার্তার কল রেকর্ড এইভাবে আড়ি পেতে জোগাড় করে সেটাকে জনসমক্ষে প্রকাশ করা। আমি যদি তর্কের খাতিরেই ধরে নিলাম যে কলতানের সঙ্গে ওই একজন কি ব্যক্তি সঞ্জীব দাস নাকি তার এই কথাবার্তা হয়েছে, কলতান এই ফোনালাপে যতটুকু শুনেছি, বিচারক তো নিশ্চয়ই শুনেছেন বলেই তিনি জামিন দিয়েছেন বা এই সমস্ত পর্যবেক্ষণ করেছেন, অর্ডার দিয়েছেন যে কলতান কখনো হিংসাত্মক কাজে তাকে এ করেনি, ইন্ধন দেয়নি। কলতানের মতন ছেলে এই কাজ করতে পারে না। তো আজকে আমি বলি এই কুণাল ঘোষ, তাকে কিন্তু জেরা করতে হবে পুলিশের, এবং পুলিশ যদি না করে কুণাল ঘোষকে নিয়ে ভাবা দরকার। তিনি সমস্ত বিষয়ে সবাইকে খাটো করা, যারা প্রতিবাদ করছে রাজ্য সরকারের বিরুদ্ধে তাদেরকে দিয়ে, পুলিশকে দিয়ে তাদেরকে হেনস্থা করা, এই সমস্ত হচ্ছে কুণাল ঘোষের চক্রান্ত। প্রতিবাদীদের মুখ বন্ধ করার চেষ্টা করা, এই সমস্ত হচ্ছে কুণাল ঘোষের চক্রান্ত। যখন এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বামপন্থীদের একটা শক্তি বৃদ্ধি হচ্ছে, মানুষ বামপন্থীদের পাশে এসে দাঁড়াচ্ছে, বামপন্থীরা আজকে লড়াই আন্দোলনকে শক্তিশালী করছে, তখন সেইটা থেকে মুখ ফিরিয়ে দিতে, বামপন্থীদের কাঠগড়ায় দাঁড় করাবার জন্য কুণাল ঘোষের এই অপচেষ্টার শেষ দেখে ছাড়তে হবে। অরিজিৎ সিং প্রতিবাদী গান করলে কুণাল ঘোষ সেই নিয়ে ব্যঙ্গোক্তি করেন। আজকে একজন মহিলা শিল্পী, গতকাল তিনি ওই চলচ্চিত্র বা টেলিফিল্মের সঙ্গে যুক্ত, তিনি কুণাল ঘোষের কথার বিরোধিতা করেছেন বলে কুণাল ঘোষ তার সম্পর্কে অশালীন কথা বলেছেন, তাকে ইঙ্গিত করে। এই জিনিস চলতে পারে না। কুণাল ঘোষ সর্বশক্তিমান হয়ে যায়নি। আমি তাই যে যারা আন্দোলনের এই কেসটাকে দেখছেন, কলতানের জামিনের ব্যাপারে যারা ছিলেন, শ্রদ্ধেয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য, শামীম, এদের কাছে আমি অনুরোধ করব যে কুণাল ঘোষের ব্যাপারে ভাবা উচিত। কুণাল ঘোষ কোথা থেকে এই কল রেকর্ড পেলেন সেটা যদি পুলিশ জানতে না চায় বা জেনেও যদি সেটা স্বীকার না করে, তাহলে প্রয়োজনে supreme court অবধি এই বিষয়টাকে নিয়ে যেতে হবে। কারণ এই বিষয়টা আরজিকর ঘটনার সঙ্গে রিলেটেড। কুণাল ঘোষকে ছাড়লে হবে না, কুণাল ঘোষকে বুঝিয়ে দিতে হবে যে তুমি সর্বশক্তিমান নও।
তোমার অভিজ্ঞতা থাকতে পারে 3.5 বছর জেল খাটার, কিন্তু অপর একজন নিরীহ ব্যক্তিকে জেল খাটানোর অধিকার তোমার নেই, প্রতিবাদী কণ্ঠকে বন্ধ করার তোমার অধিকার নেই। তাই এর শেষ দেখে ছাড়তে হবে, কারণ যত অপরাধ সংগঠিত হচ্ছে এই কুণাল ঘোষ হচ্ছেন তার নায়ক। এই কুণাল ঘোষকে যদি দৃষ্টান্তমূলকভাবে কোর্টে টেনে নিয়ে গিয়ে তার একটা শাস্তিবিধানের ব্যবস্থা করা হয়, তাহলে যারা প্রতিবাদী, সরকারের বিরুদ্ধে সরকারের ভুলচুকগুলোকে ধরিয়ে দিচ্ছেন, প্রতিবাদ করছেন, তারা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। তাই আমি অনুরোধ করব যে হাইকোর্ট এবং প্রয়োজন হলে supreme court অবধি এটাকে টেনে নিয়ে যেতে হবে। এই বিষয়টাকে সহজে ছাড়লে চলবে না। কুণাল ঘোষকে বুঝিয়ে দিতে হবে যে বামপন্থীরা মরে যায়নি। তুমি একসময় বামপন্থীদের বিরুদ্ধে অনেক কথা বলেছ, সে সময় বামপন্থীরা মাথা নিচু করে সবকিছু সহ্য করেছে, কিন্তু এই অন্যায়ের বিরুদ্ধে বামপন্থীদের লড়াইকে তুমি কালিমালিপ্ত করতে চাইলে বামপন্থীরা চুপ করে থাকবে না। একটা দৃষ্টান্তমূলক শাস্তি কুণাল ঘোষের ব্যাপারে দেওয়ার ব্যাপারে ভাবতে হবে। আমি এই কটা কথাই বলতে এসেছিলাম। আজকে রাত 8টায় আবার আপনাদের কাছে আসবো একটা এপিসোড নিয়ে। আজকে এই অবধি, নমস্কার।